وقالوا مهما تأتنا به من آية لتسحرنا بها لتسحرنا بها فما نحن لك بمؤمنين.
একশো বত্রিশ আর তারা বলল, তুমি আমাদেরকে জাদু করার জন্য যে কোন নিদর্শন আমাদের কাছে নিয়ে আসো না কেন, আমরা তো তোমার প্রতি ঈমান আনব না।
فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات فاستكبروا وكانوا قوما مجرمين.
একশো তেত্রিশ সুতরাং আমি তাদের বিরুদ্ধে বিস্তারিত নিদর্শনাবলী হিসাবে পাঠালাম তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্ত। তারপরেও তারা অহংকার করল, আর তারা ছিল এক অপরাধী কওম।
ولما وقع عليهم الرجز قالوا يا موسى ادع لنا ربك بما عهد عندك لئن كشفت عنا الرجز لنؤمنن لك ولنرسلن معك بني إسرائيل.
একশো চৌত্রিশ আর যখন তাদের উপর আযাব পতিত হল তখন তারা বলল, হে মুসা, আমাদের জন্য তুমি তোমার রবের কাছে দুয়া কর, তিনি যে ওয়াদা তোমার সাথে করেছেন সে অনুযায়ী। যদি তুমি আমাদের উপর থেকে আযাব সরিয়ে দাও তাহলে অবশ্যই আমরা তোমার প্রতি ঈমান আনব এবং অবশ্যই তোমার সাথে বনি ইসরায়েলকে পাঠিয়ে দেব।